বাংলা টাংলা অপূর্ব দত্ত অ্যানুমালের রেজাল্ট হাতে বাড়ি ফিরলো ছেলে মা বলল কোন ব্যাপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্স প্রায়

বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের বোকা মা বললো চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন Por aí na ínglise, na muskal.